নমস্কার, সুপ্রভাত। আমি জ্যোতিষ মেধাঋষি সোমা আজ আবার এসে গেছি আপনাদের সাথে। আজ চব্বিশেই মার্চ সোমবার, দশই চৈত্র। আজ শুভ সময় হচ্ছে দুপুর তিনটা বাইশ মিনিট হইতে পাঁচটা এক মিনিট, আর অশুভ সময় হচ্ছে সকাল সাতটা তেরো মিনিট হইতে আটটা তেতাল্লিশ মিনিট ও দুটো পঁয়তাল্লিশ মিনিট হইতে চারটা পনেরো মিনিটের মধ্যে কোনো শুভ কাজ করবেন না। দেখে নিই আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক ও জাতিকাদের প্রচুর রাগ ও জেদের কারণে কর্মজায়গায় ক্ষতি হতে পারে। বৃষ রাশি, বৃষ রাশির জাতক ও জাতিকাদের মনের ইচ্ছে পূরণ করে হবে আর্থিক উন্নতি। মিথুন রাশি, মিথুন রাশির জাতক ও জাতিকাদের নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু সেটা শুভ হবে না। কর্কট রাশি, কর্কট রাশির জাতক ও জাতিকাদের ব্যবসায়ী ভাগ্য খুবই ভালো দেখা দিচ্ছে, যে কোনো ব্যবসার জন্য এগোতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক ও জাতিকাদের যে কোনো যোগাযোগের জন্য পড়বে বাধা। কন্যা রাশি, কন্যা রাশির জাতক ও জাতিকার হতে চলেছে সম্পত্তির অধিকারী, কিন্তু শরীরে থাকবে সমস্যা। তুলা রাশি, এই রাশির জাতক ও জাতিকাদের আর্থিক উন্নতি হবে, কিন্তু পেটের সমস্যা দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের আর্থিক উন্নতিতে বাধা ও পরিবার নিয়ে থাকবে দুশ্চিন্তা। ধনুরাশি, ধনুরাশির জাতক ও জাতিকাদের আর্থিক অবস্থা থাকবে মধ্যম ও শারীরিক সমস্যাও দেখা যাবে। মকর রাশি, এই রাশির জাতক ও জাতিকাদের কোনো রকম শুভ সম্পর্কে জড়ানো যাবে না। কুম্ভ রাশি, এই রাশির জাতক ও জাতিকাদের মানসিক চাপ বাড়বে ও শরীর নিয়ে ভোগান্তি হবে। মীন রাশি, মীন রাশির জাতক ও জাতিকাদের জলজ জায়গায় ভ্রমণ ও হবে আর্থিক উন্নতি। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে সকাল সাতটায়। দেখতে থাকুন খবর বাংলা। নমস্কার।